দাওয়াত খেতে এসে যে সবাই যে মানে পোড়া ট্রে নিয়ে সবাই যে টানাটানি করছে আর মনের কথাটা যে সবাই প্রকাশ করছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। কি যে মজা করে খাচ্ছে! আর এই জিনিসটা যারা পছন্দ করে তাদের কাছে যে কি জিনিস। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে আমরা দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছি পেন্সিলভেনিয়া অপু ভাইয়ের বাসায়। অপু ভাইয়ের বাসায় আমরা চলে আসলাম অলমোস্ট কথা বলতে বলতে। তা যাই হোক, ওয়েদারটা বেশ খারাপ ছিল, তাড়াহুড়া করে চলে আসলাম। রাস্তার মধ্যে একটু বৃষ্টিও পেয়েছিলাম। তা যাই হোক, আজকে যে অপু ভাইয়ের বাসায় যে দাওয়াতটা, এটা কিসের দাওয়াত সেটাই আজকে আমি বলছি। আসলে এটা কোনো বিয়ের অনুষ্ঠান না, বিয়ে হয়ে গেছে। সেই বিয়ের বর বা কনে কে মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে, প্রতিবেশীরা, তারা সবাই কিন্তু দাওয়াত দিয়ে খাওয়ায়। দেখা যায় দাওয়াত দিয়ে খাওয়াতে খাওয়াতে দেখা যায় যে বছর শেষ হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু দাওয়াত শেষ হয় না। কেননা আমাদের দেশের মতো নয় যে আজ এর বাসায় কাল ওর, ওর বাসায়, এভাবে এখানে আসলে হয় না। যারা দাওয়াত দিবে তাদেরকে সময় সুযোগ করে নিতে হবে, যাদেরকে ইনভাইট করবে তারা কখন আসতে পারবে, সব মিলে সময় করে নিতে নিতে দেখা যায় যে বছরের পর বছর শেষ হয়ে যাচ্ছে, তারপরও কিন্তু নতুন বর কনের কিন্তু দাওয়াত শেষ হয় না। সিরিয়াল রাখতে হয় যে এরপর কার বাসায় হবে, তার কখন সময় হবে, এইভাবে কিন্তু দাওয়াত চলে আমেরিকাতে। হ্যাঁ, জানি না অন্য অন্য জায়গায় কিভাবে হয়। আমাদের দেশে তো মানে বিয়ের এক মাসের মধ্যেই মানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবার দাওয়াত কিন্তু শেষ হয়ে যায়। আসলে সেটা এখানে হচ্ছে না বা হয় না, কেননা সময় সুযোগ করে নিতে পারে না, সবার একটা বন্দর ব্যাপার আছে। এই নিয়ে দেখা যায় যে অনেক দিন চলে যায়, আসলে বর কনে ওয়েট করতে করতে বছর শেষ হয়ে যায়। তো এর মধ্যে বর কনেরাও কিন্তু চলে আসছে, ওরা জাস্ট গাড়ি পার্কিংয়ের জন্য ঘুরছে নে কি রাস্তায় আসতেছে, এইরকম একটা সবাই বলতেছে যে বর কনে চলে আসবে। এর মধ্যে সবাই কিন্তু মানে বাইরে বের হয়ে সবাই ওয়েট করতেছে যে কোথায় সে বর আর কনে। তো এখন তো সবাই ওয়েট করতেছে যে বর কনে আসার জন্য। তো এর মধ্যে কিন্তু আমরা কিন্তু সবাই বের হয়ে আসলাম। এই এই তো বর কনে কিন্তু চলে আসছে, মানে নতুন জামাই আর হচ্ছে মেয়ে কিন্তু চলে আসছে। তো দেখেন বাড়িওয়ালি তো আসলো মিষ্টি মুখ করানোর জন্য, যে নতুন জামাই যেহেতু আসছে। আর খেয়াল করেন কিন্তু জামাই কিন্তু খালি হাতেও চলে আসে নাই, ঠিক দেশের মতো কিন্তু সব কিছু কিন্তু মানে জামাই কিন্তু দায়িত্ব পালন করতেছে। জামাই মিষ্টি আনছে, গিফট নিয়ে আসছে।
তাই তো জামাই কিন্তু চলে আসলো। এর মধ্যে কিন্তু আর এক কাপলস কিন্তু তারাও চলে আসলো। তা এরা কিন্তু জামাই না, এরা হচ্ছে আমাদের কাছে ছেলে বিয়ে করে বউ নিয়ে আসছে। আসলে ছেলে যখন বিয়ে করে বউ নিয়ে আসে তখন কিন্তু আসলে মিষ্টি কিন্তু নিয়ে আসে না, জামাই যখন আসে তখন কিন্তু মিষ্টি নিয়ে আসে। তো যাই হোক, ছেলে আমাদের মিষ্টি নিয়ে আসে নাই, কোনো দোষের ধরার কোনো কারণ নেই। তো যাই হোক, এখন যেহেতু সবাই কিন্তু একই রুমে আছে, হ্যাঁ, এর জন্য কিন্তু আমি সবাইকে কিন্তু একে ক্যামেরায় বন্দি করলাম। তো এতক্ষণ কিন্তু সবাই ছিটানো ছড়ানো ছিল, কাউকে আমি পাই নাই বা সেভাবে ভিডিও হয় নাই। আর এই দৃশ্যটা আমাকে এত ভালো লাগছে আমি মানে চিন্তাও করতে পারছি না যে আসলে অনুষ্ঠানে সবাই মানে মনের কথাটা প্রকাশ করছে যে পোড়া খেতে যে কি মজা লাগে। হ্যাঁ, আসলে যারা পছন্দ করে তারা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারে। এখানে কিন্তু কেউ কিন্তু বলতেও পারতো যে আমি আসলে পোড়া পছন্দ করি না বা পোড়া খেতে আমার ভালো লাগে না, এই কথাটা কিন্তু এখানে কেউ বলেনি। সবাই মনের মানে কথাটা প্রকাশ করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন আমি আসলে খাওয়া দাওয়ার পর্বে চলে আসলাম যে কি কি রান্না ছিল। চিংড়ি মাছ ছিল, হাঁসের মাংস ছিল, আর হচ্ছে এটা কিন্তু গরুর মাংস ছিল। অনেক মজা ছিল সব কিছু। আর এটা ছিল সবজি, এখানে ভাত আছে, আর হচ্ছে কাবাব ছিল, মানে অনেক আইটেম ছিল। এখানে পোলাও ছিল, এখানে চিকেন ছিল, কি যে মজা ছিল, সবগুলো রান্না অন্যরকম ছিল। তা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেল। তা আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।